খোলা তার আছে এরকম কোনো জায়গা থেকে আমাদের কাছে খবর আসেনি। তো যেখানে যেখানে আমাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের সময় ছিল, যেখানে যেখানে রিপেয়ারিং জব করার পুজোকে সামনে রেখে সেই কাজ প্রায় আমরা পঁচানব্বই শতাংশ শেষ করেছি। কোনো জায়গায় খোলা তার আছে বলে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো রকম রিপোর্ট নেই।
অরূপবাবু, বলছি রাজ্যে আবারও খোলা তারের কারণে মৃত্যু হয়েছে, আপনার নির্দেশ কি দফতরের আধিকারিকরা যথাযথভাবে পালন করছেন না?
আপনি কোন টিভি?
আমি আমি রিপাবলিক বাংলা থেকে।
হ্যাঁ, তো আপনার কোশ্চেনটা তো এরকম হওয়া উচিত। কোশ্চেনটা এমনভাবে করছেন, আমাদের অলরেডি তদন্ত শুরু হয়েছে,
আপনারা কি আরো বাড়তি কোনো নির্দেশ দিচ্ছেন আধিকারিকদের?
তদন্ত শুরু হয়েছে।
মানে এক কথায় বললে একুশে নির্জলা মিথ্যে বলেছেন, খোলা তার নেই, মারা গেছে বোধহয় আকাশ থেকে হঠাৎ করে কোনো তার নেমে এসেছিল। আমার তো হরিপদ কেরানির কথা মনে পড়ছিল, অঞ্জন দত্তের গান। আর বাইশে আবার সরাসরি প্রশ্ন, কোন টিভি? ও হ্যাঁ, আপনার টিভির তো এরকম প্রশ্ন করা উচিত, মানে অ্যাজ if কেউ মারা টারা যায়নি, আমরা হঠাৎ করে কোনো একটা প্রশ্ন করলাম, খোলা তার নেই। পার্থপ্রতিমবাবু।
হ্যাঁ অনির্বাণ, এমনি বাঙালি যে ছড়া শুনে বড় হয় যে জল পড়ে পাতা নড়ে, এখন সেটার পরিবর্তন হবে যে তাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে জল পড়ে এবং শকে মরে লোকে। এই কারণের জন্যই বলছি যে সত্যি সত্যি একটা তারের ফাঁসে আটকে থাকছে শহর, গোটা শহর রাজ্যের, আপনি শিলিগুড়ি থেকে শুরু করে কলকাতা, হাওড়া প্রত্যেকটাই, এবং মানুষ মরছে এবং এই এই ফাঁসটা আসলে মৃত্যু ফাঁস হয়ে দাঁড়াচ্ছে। আসলে একটা ইলেক্টেড গভর্নমেন্ট, সেটা একুশ সালেই হোক বা বাইশ সালেই হোক যদি তৈরি হয়, অথবা একটা নির্বাচিত পুরসভা যদি থাকে, ওখানে অবশ্য নেই অন্য কথা, কিন্তু তার প্রথম এবং প্রাথমিক কাজ হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য নিরাপদ পরিকাঠামো বলতে যা বোঝায় সেইটুকুকে সুনিশ্চিত করা। এর বেশি প্রত্যাশা মানুষের থাকে না। ফলে এখানে কার্যত যা দেখা যাচ্ছে, আপনি যে সময় বললেন একুশের অনেক আগে থেকে, আমি গত পাঁচটা সাইক্লোন স্টাডি করছিলাম, তাতে দেখা যাচ্ছে যে এই শহরে যত মানুষ মারা গেছেন জল জমা বৃষ্টির পরে বা ঘূর্ণিঝড়ে, তার মধ্যে সবচেয়ে বেশি ডেথ হয়েছে ইলেকট্রিকিউটেড ডেথ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষের মৃত্যু। এবং সেই মৃত্যুর পর বিচিত্র বিচিত্র মন্তব্য শাসক দলের নেতা সাংসদদের থেকে এসছে। দমদমে মৃত্যুর কথা আপনারা দেখাচ্ছিলেন, সৌগত রায় বলেছিলেন যে ওই দুটো বাচ্চা মেয়ে টিউশন পড়তে যাচ্ছিল বিকেলবেলায়, তখন হচ্ছে ইলেকট্রিকিউটেড হয়ে মারা যায়। বললেন যে কেন এই ঝড় বৃষ্টির মধ্যে হচ্ছে তারা পাশের বাড়িতে টিউশন পড়তে যাচ্ছে, কি আশ্চর্য কথা।
যাচ্ছিল কেন?
এ হচ্ছে যে সাংসদ এবং তিনি হচ্ছেন একজন শিক্ষক, অধ্যাপক সাংসদ। ফলে আমার প্রশ্ন হচ্ছে একটা খুব সিম্পল প্রশ্ন, যে নবান্ন মানে আপনি বলছিলেন যে আমাদের নবান্ন থেকে বাইশ মিনিটের দূরত্বে এরকম একটা, এটা অজপাড়াগা নয়, এবং এটা হাইলি, আমি বললাম population density is very high এরকম একটা শহর হাওড়া, এমন কলকাতার মতো শহর। আমি বলছি যে কেন এখনো মাটির, আমি বলছি আমাদের মাথার উপর দিয়ে ইলেকট্রিক তার যাবে? সভ্য শহরে কোথাও হচ্ছে যে এখন মাথার উপর দিয়ে ইলেকট্রিকের তার যায় না আন্ডারগ্রাউন্ড, বিশেষত এই ধরনের কেবলিং যদি, এই ধরনের ডেন্সিটি যদি থাকে, ফলে এটা হাওড়ায় এখনো পর্যন্ত কেন করা যাচ্ছে না? প্রশ্ন এক। প্রশ্ন দুই, এরপরে দাঁড়িয়েও যে এই ধরনের গিঞ্জি জায়গায় যেখানে হচ্ছে যে তার ছিঁড়ে পড়ে ইলেকট্রিকিউটেড হওয়ার সম্ভাবনা থাকে, সেটা আপনি যান দিল্লি যান, অন্য বড় শহরগুলো যান, দেখবেন মাথার উপরে তার, সেটা হচ্ছে এখন কুপরিবাহী বলতে যা বোঝায়, তারপর ইনসুলেশন দেওয়া তার থাকে, অর্থাৎ ছিঁড়ে পড়ে গেলেও সেটার থেকে বিদ্যুৎ সৃষ্টি হয়ে মৃত্যুর সম্ভাবনা কম।
ঠিক,
তাহলে দ্বিতীয়, কেন এই পরিকাঠামো তৈরি করা যাচ্ছে না? এটা খুব যে দামি পরিকাঠামো তা নয়। তৃতীয়, আপনি ওখানে চার চারখানা দপ্তর ইনভলভ, যে পিডাব্লিউডি, বিপর্যয় মোকাবিলা, বিদ্যুৎ এবং পুর এবং নগর উন্নয়ন, এই চারটে দপ্তর তাদের ইন্টারভেনশন সত্ত্বেও হ্যান্ডশেকিং ডিস্টেন্স হাওড়া, সেখানে কেন নিকাশির এই অবস্থা হয়ে আছে? নিকাশির পরিকাঠামো যদি সত্যি সত্যি উন্নত করতে না পারে তাহলে জল জমবে, এবং জল জমে পাশের বাড়িতে আইনি হোক বেআইনি হোক বিদ্যুৎ সংযোগ যদি থাকে সেখানে ইলেকট্রিকিউটেড হবে। তাহলে নিকাশির প্রশ্নে সরকারের কি ভূমিকা? আপনি বাজেট স্টাডি করুন, গত দুটো বা তিনটে বাজেট নিকাশিতে কোনো ব্যবস্থা নেই। আপনি বাজেট স্টাডি করুন, গত দুটো বা তিনটে রাজ্য বাজেটে সেখানে আমাদের ইলেকট্রিক যে পরিকাঠামো যেটা আছে, বিদ্যুৎ পরিকাঠামো, তার মানোন্নয়ন, তার নিরাপত্তা, সেটার কোনো রকম দিক নির্দেশ নেই। ফলে আমরা একটার পর একটা মৃত্যু চোখের সামনে দেখে যাচ্ছি।
তার মানে খোলা তার নিয়ে যখন ওরা বিবৃতি দেন তখন জাস্ট ওটা লিপ সার্ভিস, মুখের কথা,
হ্যাঁ হ্যাঁ আমি বলছি এই কারণের জন্য এটাকে মন্ত্রীরা মনে করেন এটা একটা সিজনাল ইস্যু। ওই যে বললাম জল পড়লে পাতা নড়ে যেরকম হয়, জল পড়বে কিছু লোক মরবে, আবার মানুষ ভুলে যাবে। ফলে আমরা যেমন আছি মন্ত্রী সেরকমই থেকে যাব, মানুষ মরে।
জল পড়ে পাতা নড়ে, খোলা তারে মানুষ মরে।
আমি বলছি যে এই জায়গায় নিয়ে যাচ্ছেন এরা গোটা, আমি বলবো আমাদের রাজ্যটাকে।
বাহ, ভালো।
এবং এরকম, এবং আরও একটা জিনিস, যে এই যে বেসরকারি সংস্থা যারা বিদ্যুৎ সরবরাহ করেন আমাদের রাজ্যে বা পড়শি জেলায়, তাদের আমি বলছি যে কেন বলুন তো যে এরা বিদ্যুতের দাম প্রতিদিন প্রতি মাসে বাড়িয়ে চলেছে, ফলে বিদ্যুতের দাম বাড়ছে, গ্রাহককে বাড়তি পয়সা দিতে হচ্ছে, অথচ বিদ্যুৎ পরিকাঠামোর কোনো নিরাপত্তা থাকছে না। কেন? This this question should be raised. ফলে সিএসসি সরকারকে ইলেকশন ফান্ডে টাকা দিয়েছে, এটা যদি সরকারের মুখ বন্ধ করে থাকার কারণ হয়, আমি সরি, একটা ইলেক্টেড গভর্নমেন্টের থেকে এটা আশা করা যায় না। ফলে এখানে দাঁড়িয়ে যে যারা বিদ্যুৎ পরিবহন, বিদ্যুৎ বিক্রি করছেন, বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করছেন, বেসরকারি হন সরকারি হন, যে কোনো সংস্থা তার প্রাথমিক দায় এই পরিবহন, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক বিদ্যুৎ পরিবহনের এই নিরাপত্তা নিশ্চিত করা। তারা করতে পারছেন না, অথচ সরকার প্রশ্ন করছে না। আমি বলছি এখানেই সরকার মানুষকে বাঁচাতে চান কিনা, এই তার আন্তরিকতা নিয়ে বড় প্রশ্ন হচ্ছে, এবং সরকার ব্যর্থ হচ্ছে এই জায়গায় বারবার।
এই দায় নাকি ওই বিদ্যুৎ সংস্থার। আচ্ছা, যদি বিদ্যুৎ সংস্থার দায় হয় তাহলে সাদা কথায় নিশ্চিতভাবে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী পালানো কথা না, মানে এটা তো তাদের বিদ্যুৎ সংস্থা নয়, সরকারি নয়, তিনি পালাচ্ছেন কেন? বিদ্যুৎ সংস্থার দায় আমরা বলছি না, সেটাও আমাদের মন গড়া নয়। আমাদের প্রতিনিধি উপস্থিত ছিলেন সেই সময় অবন্তী মিত্র, রাজ্য বিদ্যুৎ পর্ষদের পক্ষ থেকে চিফ ইঞ্জিনিয়ার সুরক্ষার, তিনি যান, তাকে আমাদের প্রতিনিধি জিজ্ঞাসা করেন কিভাবে ঘটল ঘটনাটা, কি বলেছেন অবন্তী মিত্র, শুনে নিয়ে আসুন, তারপরে আসছি পরের আলোচনায়।
প্রিকশনারি মেজারগুলো নিতে পারি, সেই জন্যই আর কি উনি দেখতে পাঠিয়েছেন, তাই এসেছি।
কি দেখলেন ম্যাডাম?
এই এত তাড়াতাড়ি কোনো কনক্লুশনে আসা যাবে না যে এটা সিইএসসির মিটার বলে শুনেছি, এটা আমাদের এরিয়া নয়।
মিটারটা কাদের ছিল? এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ইলেকট্রিসিটি যাচ্ছিল এই মিটার থেকে,
এই এই ডিটেলগুলো আপনাদের সিএসসি থেকে নিতে হবে, আমার জানাই নেই। এই
সিএসসির এখান থেকে বিদ্যুৎ থেকে যেত, এবং ওই বর্ডার লাইনে আমরা দেখতে পাচ্ছি শাটারটা দেওয়া।
না, আমি এটাই আপনাদের বলতে চাইছি যে যেহেতু ইউটিলিটি সিএসসি, এর উত্তর সিএসসি দিতে পারবে। শুধুমাত্র অ্যাক্সিডেন্টের কারণটা খোঁজার জন্য এসেছি। আমরা একটা অন্য ইউটিলিটিতে বিলং করি, আমি ডব্লিউবিএসইডিসিএল থেকে আসছি। আমি ওইটুকুই দেখেছি এবং সেটাই আমি রিপোর্ট করব।
ডাব্লিউবিএসইডিসিএল এর চিফ ইঞ্জিনিয়ার অবন্তী মিত্র সুরক্ষা, অর্থাৎ তিনি সিকিউরিটির দিকটা দেখেন, সোজা কথায় মানুষের বাঁচা মরার দিকটা যাদের হাতে, তিনি তদন্ত করতে এসেছেন। নিশ্চয়ই বিদ্যুৎ মন্ত্রী বা তার দপ্তর থেকে পাঠানো হয়েছে। তিনি বললেন দায়টা পুরোপুরি সিএসসি। এরপরে কি ঘটলো, এই খবরটা আমরা পৌঁছে দিয়েছিলাম বিধানসভায় আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে আজকে বিধানসভায় উপস্থিত ছিলেন, কথা বলার চেষ্টা করলেন, ঘটনাটা জানালেন। বিদ্যুৎ মন্ত্রী কি বললেন, কি করলেন, বিট্টু কি বললেন বিদ্যুৎ মন্ত্রী?
দেখো, তিনটে সাড়ে তিনটের সময় যখন হাউসের সেকেন্ড যে পার্ট সেই পার্ট শেষ হয়, তারপর বিদ্যুৎ মন্ত্রীর ঘরে গেলাম এবং বিদ্যুৎ মন্ত্রী সেই সময় বেরোচ্ছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করলাম যে এই যে হাওড়ায় যে ঘটনাটা ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনার কি বক্তব্য? তিনি কোট আনকোট যে শব্দ প্রয়োগ করলেন, নো মিডিয়া বাইটস বলে তিনি সরাসরি বেরিয়ে গেলেন। আজকে বিদ্যুৎ মন্ত্রী হাউসের অভ্যন্তরে বিদ্যুতের মূল্য বৃদ্ধি হচ্ছে না, রাজ্য বিদ্যুতের দাম বাড়াচ্ছে না, সেই নিয়ে তিনি বক্তব্য রাখলেন। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতাকে তিনি পাল্টা আক্রমণ করলেন তার বক্তব্যের মাধ্যমে। কিন্তু যখন রাজ্যে এইভাবে একের পর এক বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু ঘটনা ঘটছে, আজকের যে ঘটনা তার প্রেক্ষিতে যখন তাকে হাউস শেষে প্রশ্ন করতে গেলাম, তিনি কোট আনকোট বললেন নো মিডিয়া বাইটস বলে বেরিয়ে গেলেন। অর্থাৎ সামগ্রিকভাবে একটা বিষয় স্পষ্ট, বিদ্যুৎ মন্ত্রী গোটা বিষয়টাকে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন এবং সেটা বিধানসভার অভ্যন্তরেই। কিন্তু গোটা বিষয়টা তুমি জানো অনির্বাণ, যে বিধানসভার অভ্যন্তরে আমরা যেহেতু ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারি না, সেখানে আমাদের নিষেধাজ্ঞা আছে, তাই গোটা বিষয়টা আমরা রেকর্ড করতে পারিনি। কিন্তু বিদ্যুৎ মন্ত্রী কোট আনকোট এই শব্দ প্রয়োগ করে তিনি বিধানসভা থেকে প্রস্থান করলেন। অনির্বাণ।
ধন্যবাদ বিট্টু। আমি চন্দন ঘোষ।